Welcome friends, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি নতুন একটা scam সম্পর্কে জানাবো এবং এই নতুন scam জানানোর সাথে সাথে এবং সেই সাথে কিছু বিজনেস রিলেটেড ইনফরমেশানও শেয়ার করব। তো সো ফ্রেন্ডস, যদি আপনার মনে হচ্ছে যে আপনি আমাদের সাথে জয়েন করবেন, আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আমাদের চ্যানেলে জয়েন করবেন, বিজনেস রিলেটেড কোনো কাজের জন্য আমাদের সাথে জয়েন করবেন, তো সো প্লিজ আমাদের এই পরিবারের সাথে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজকে আপনি ফলো করতে পারেন। আমাদের টেলিগ্রামে যুক্ত হওয়ার সাথে সাথে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন আর বেল আইকনটাকে আপনি বাজিয়েও দিতে পারেন। বন্ধুদের সাথে শেয়ার তখনই আপনি প্রয়োজন অনুভব করবেন যদি মনে হয় যে আমি যে ইনফরমেশনটা দিচ্ছি সেটা শেয়ার করা উচিত। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রথম কিছু ইনফরমেশন শেয়ার করি, দেন আপনাকে যে scam বললাম সেটা সম্পর্কে জানাবো। নাম্বার ওয়ান ইনফরমেশন যেটা হলো, অলরেডি যারা প্যান সেন্টার নিয়ে কাজ করছেন পিভিআর আপলোডের ইনফরমেশন চলে এসছে। ইয়েস, পিভিআর ইনফরমেশন আপলোডের ইনফরমেশন দিয়ে দেওয়া হয়েছে। প্যান ডট আলট্রাস্টে যারা আমাদের থেকে কাজ করছেন বা সব ধরনের প্যানে আশা করছি চলে আসবে, সেখানে পিভিআর আপলোড করতে হচ্ছে এবং আপনি যখন নিউ প্যান অ্যাপ্লাই করতে যাচ্ছেন ওটিপি দিয়ে ভেরিফাই করতে হচ্ছে, সাথে সাথে আপনার নাম ডিটেলস সব পুট করতে হচ্ছে। আশা করছি পিভিআর রিগার্ডিং আমরা হেল্প খুব শিগগিরই করতে পারবো। কিভাবে আপনি পিভিআর কুইকলি পাবেন বা পিভিআর নিয়ে কিভাবে আপলোড করবেন, আপলোড করতে গেলে কি সমস্যা হচ্ছে, সবগুলো নিয়ে আমরা ডিটেল ভিডিও খুব শিগগিরই নিয়ে আসবো। প্যান সেন্টার হোক বা এনএসডিএল পেমেন্ট ব্যাংক বা প্যানের ডিস্ট্রিবিউটর বা মাস্টার ফ্র্যাঞ্চাইজি বা টিন ফ্যাসিলিটেশন সেন্টার, সবের জন্যে আমরা রয়েছি one of the biggest platform. চাইলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া এই P S D M T money transfer, recharge, I I B F apply সবের জন্যে আপনি আমাদের সাথে একবার কথা বলে দেখতে পারেন, কারণ আমাদের হাতে রয়েছে স্পেশালাইজড টিম। প্রত্যেকটি কাজের জন্য আলাদা আলাদা মানুষ আমাদের অফিসে বসানো রয়েছে যারা আপনাকে সাপোর্ট প্রতি মুহূর্তে করে যাবেন। তো চলুন আজকের এই স্ক্যামের ভিডিওটা নিয়ে একটুখানি মন দেওয়া যাক।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, প্রতিটি ভিডিও যা আমি বানাই তার কিছু না কিছু প্রুফ আমার কাছে থাকে। রিসেন্টলি আমার কাছে একটা কল আসে হঠাৎ, দেখুন around one hundred twenty plus বা ওয়ান হান্ড্রেড থার্টি প্লাস আমার কাছে কল এভরিডে আসে। তাই যখন কলটা আসছিল তখন আমার রেকর্ড করার কথা বা তার একটা ভিডিও বানানোর কথা আমার মাথায় আসেনি, তাই হয়তো আমি পুরোটা আমি প্রুফ দিতে পারবো না, বাট এটা আমার সাথেই ঘটেছে। এক, হঠাৎ আমার কাছে একজন লেডিজ ফোন করে এবং আমাকে শুরুতেই বলে, হ্যালো, আপনি শামসুদ্দিন বলছেন, আপনি সুজয় বলছেন, আপনি গৌতম বলছেন? আমি চমকে উঠলাম, আলাম না, আমি তো এটা নই। তো না, আমাকে আমারই একজন ফ্রেন্ডের নাম বললো, ধরুন লালু।
আমাকে তো লালু আপনার নাম্বারটা দিল, বলল যে এই ব্যাপারে আপনি খুব স্পেশালিস্ট, আপনার থেকে ইনফরমেশন নেওয়া যাবে, আর সাথে আপনি কাজও জানেন, আমি তাই আপনাকে কল করলাম। একদম স্পষ্ট ভাষায় সুন্দর করে একজন ভদ্রমহিলা ফোনের ওপাশ থেকে আমাকে বোঝাচ্ছেন। প্রথমে কিন্তু আমি বিশ্বাস করলাম, কারণ দেখুন অ্যাজ এ ইউটিউবার আমার নাম্বার তো অনেকেই অনেকে দেয়, এটা it's quite simple আমার কাছে অন্তত। তো আমি প্রথমে বিশ্বাস করলাম, হ্যাঁ, আমি বললাম হ্যাঁ বলুন আপনি কি বলছেন। না, আমি ইনভেস্টিংয়ের মানে মার্কেট ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করছি এবং শেয়ার প্রাইস নিয়ে কাজ করছি, আপনি এই বিষয়ে আমার কোনো নলেজ দরকার, তো তাই আপনারই এক ফ্রেন্ড আমাকে আপনার নাম্বার দিয়েছে। তো আমি বললাম দেখুন ম্যাডাম, আমি তো কোনো কাজ এগুলো করি না, basically I am a small business motivator. যদি আপনার মনে হয় তাহলে কমেন্ট করতে পারেন। আমি স্মল বিজনেসকে মোটিভেট করার চেষ্টা করে থাকি, যেখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি গ্যাদার করি এবং সেটা আমি ডেলিভার করি থ্রু অনলাইন চ্যানেল, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে। মানে এটা বলছি আমি ওনাকে, না ওকে that's good, তাহলে আপনার সঙ্গে তো অনেক কথা আছে। আমি হ্যাঁ স্যার বলুন। বললো স্যার যদি কিছু মনে না করেন আপনাকে একবার সিস্টেমে পেতে পারি? বললাম হ্যাঁ আমি তো সিস্টেমের কাছেই রয়েছি এই মুহূর্তে, ওকে দু মিনিট আপনি ওয়েট করে যান, আমি সিস্টেমে যাচ্ছি। তো সিস্টেমে বসলাম, বললাম আমাকে কি আপনার এনিডেস্কটা দেওয়া যায়? বললাম হ্যাঁ হ্যাঁ এনিডেস্ক দেওয়া যায়। তো এখানে একটা কথা বলি বন্ধুরা, এনিডেস্ক আমি দিই, কিন্তু আমার মতো আপনি দিয়ে দেবেন না। আমার এনিডেস্ক দিলে পাসওয়ার্ড প্রোটেক্টেড দেওয়া আছে, অর্থাৎ পাসওয়ার্ড ছাড়া অ্যাকসেপ্টেড হবে না। আমি অ্যাকসেপ্ট করার আগে একশো বার ভেবে দেখব যে আমি দেব কি দেব না। এটা আপনাকে আবারও বলছি, অর্থাৎ আমার কম্পিউটারের অ্যাক্সেস নিতে চাইছে, তো আমি তো সেটা এত সহজে দেব না। তো ন্যাচারালি আমি বললাম দেখুন মেবি আমার নেটওয়ার্কটা ল্যাক করছে, তো আপনি আমাকে আপনার ডিটেলসটা আমাকে পাঠিয়ে দিন, আমি দেখে নিচ্ছি। তো এরপর আমাকে বলছে যে ঠিক আছে আমি ডিটেলস তো দিয়ে দেবো, তবে আপনার ডিটেলটা পেলে ভালো হতো, এনিডেস্কটা পেলে ভালো হতো, আর আপনাকে আমি কিছু ইনভেস্ট করে দেখাতাম, আপনার নেট ব্যাঙ্কিংটা খুললে ভালো হবে, আপনি কুইকলি সাত দিনে, পুরো সাত দিনে পাঁচ হাজার লাগিয়ে দশ হাজার আপনি পেয়ে যাবেন।
पच्चीस दिन में करोड़पति।
हम्म? मैं कोई गांव से आया हूँ क्या? नकली नोट छापने का धंधा है क्या?
তাই? হ্যাঁ একদম একদম। আমি বললাম এটা তো খুব ভালো প্রজেক্ট, আমি তাহলে নিয়ে নেব। তো এই ভেবে আমি কিন্তু জাস্ট মজার চলে আসলাম, ওকে ওকে তাহলে আপনি এনিডেস্কটা নিয়ে নিন। দিয়ে দিলাম অন্য একটা এনিডেস্কের, আমার একটা অন্য কম্পিউটারে, যেটাতে আমি বসিনি সেটাতে নয়, এবং এমন একটা কম্পিউটারের এনিডেস্ক আমি শেয়ার করলাম, না তো যেখানে কোনো মেল রয়েছে, না তো কোনো তথ্য রয়েছে, না কোনো ডিটেল রয়েছে, সিম্পলি স্টুডেন্টরা ব্যবহার করে, মানে পেনটাকে ছবি আঁকে, এরকম একটা কম্পিউটারের এনিডেস্ক আমি কিন্তু দিয়ে দিলাম।
আপনি কল্পনাও করতে পারবেন না, এনিডেস্কটা অ্যাকসেপ্ট হওয়ার সাথে সাথে কম্পিউটারটা যেন পুরো ঝড় বয়ে গেল কম্পিউটারের ওপর দিয়ে। কি চলতে থাকলো সেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। মুহূর্তের মধ্যে কম্পিউটারটা পুরো শাটডাউন হয়ে গেল আর বন্ধও হয়ে গেল, অর্থাৎ ফ্রড হলো, ফ্রড। তো তাই বন্ধুরা, বি অ্যালার্ট। আপনি ওই পাঁচ হাজারকে দশ হাজার করার লোভে আর রাতারাতি বড়লোক হওয়ার লোভে আপনি কাউকে এনিডেস্ক শেয়ার করবেন না, কাউকেই শেয়ার করবেন না। আপনার ব্যাংকিং কোনো তথ্য বা আপনার মোবাইল থেকে এনিডেস্ক তো একেবারেই না। আবারও বলছি, এটা যদি আপনি করেছেন তাহলে কিন্তু আপনি ফাঁদে পড়েছেন। এবং কোনো ধরনের কোনো লিঙ্কে ক্লিক করার আগে আপনি একশো বার ভাবুন, হাজার বার ভাবুন। আধার রিলেটেড কাজ দেবে এরকম কিছু কলসও আপনার কাছে আসতে পারে, বা আধারের পোর্টাল দেবে এরকম কোনো কলসও আপনার কাছে আসতে পারে। এরকম প্রতারণা থেকে বাঁচার জন্যে আপনি সর্বদা সজাগ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমাদের সাথে এবং পাশে থাকতে ভুলবেন না। সাথে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনি জয়েন করে যাবেন। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে আমরা প্রতিনিয়ত ইনফরমেশন শেয়ার করতে থাকি। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনি চাইলে জয়েনও করতে পারেন। আপনার সাথে কাটানো ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমরা আমাদের ফেসবুকে এবং ইনস্টাগ্রামে প্রতিনিয়ত আপলোড করি। তো চলুন আজকের মতো বিদায়।